ও মাই গড, প্রিয় দর্শক, ইউটিউবে পুরো একটা রেকর্ড হয়ে গেছে। সেটা হচ্ছে যে আপনারা অনেকে জানেন Cristiano Ronaldo কিন্তু একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছে অ্যান্ড ওনার ইউটিউব চ্যানেলে কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু পনেরো মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। এটা একেবারে বলতে গেলে ইউটিউবের একটা রেকর্ড, কেননা ইউটিউবে এমন কোনো চ্যানেল নেই যে দশ পনেরো দিনের মধ্যে পনেরো মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করতে পেরেছে। এটা কিন্তু রোনালদো করিয়ে রেখেছে। আপনারা সবাই জানেন যে রোনালদো হচ্ছে যে একজন বড় ফুটবল খেলোয়াড়, ওনার কিন্তু অনেক ফেস ভ্যালু আছে বা ওনার অনেক ফ্যান ফলোয়ার আছে। আপনাদের মনে এখন অনেকের মনে একটা কমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কীভাবে উনি দশ থেকে পনেরো দিনের মধ্যে এত অল্প সময়ের মধ্যে পনেরো মিলিয়ন সাবস্ক্রাইবারের মাইলস্টোনটা কমপ্লিট করেছে, ইউটিউবে একটা রেকর্ড করেছে। এটার মূল রিজন হচ্ছে যে ওনার কিন্তু একটা ফেস ভ্যালু আছে। ফেস ভ্যালু হচ্ছে দেখবেন যে বড় বড় যারা সেলিব্রিটি আছে বা বড় বড় যারা খেলোয়াড় আছে ওদের কিন্তু একটা ফেস ভ্যালু আছে বা ওদেরকে সবাই চিনে, এটা হচ্ছে ওদের ফেস ভ্যালু। দেখবেন যে Cristiano Ronaldo কিন্তু একটা ইউটিউব চ্যানেল তৈরি করার পর পরে কিন্তু পনেরো মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তা আবার অল্প কয়েকদিনের মধ্যে। উনি কিন্তু জাস্ট ইনস্টাগ্রামে একটা শর্ট ক্লিপ আপলোড করেছে, উনি শর্ট ক্লিপ বলেছে যে উনি একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছে। ওই শর্ট ক্লিপটা দেখে মানুষ কিন্তু ইউটিউবে গিয়ে ওনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছে। অ্যান্ড কিন্তু উনি ওনার ইউটিউব চ্যানেল দেখবেন যে পনেরো থেকে বিশটা ভিডিও আপলোড করেছে, বেশি ভিডিও আপলোড করে নাই। ওই পনেরো থেকে বিশটা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু লাখের উপরে ভিউ আছে, একটা ভিডিওতে বিশ তিরিশ লাখ করে ভিউ আছে। এটা আপনার ওনার Cristiano Ronaldo লিখে ইউটিউবে সার্চ করেন, দেখবেন যে ওনার একটা ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। ওনার চ্যানেলে গেলে আপনারা বুঝতে পারবেন। এটার মূল রিজন হচ্ছে যে ওনার একটা ফেস ভ্যালু আছে। আপনারা অনেকে জানেন না, ফেস ভ্যালু কিন্তু ইউটিউবে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেননা দেখবেন যে বড় বড় যারা সেলিব্রিটি আছে, যাদের এই ফেসটাকে দেখে সবাই চিনে, ওরা যদি একটা ইউটিউব চ্যানেল তৈরি করে রোনালদোর মতো, তাহলে কিন্তু রাতারাতি কিন্তু এত সাবস্ক্রাইবার কমপ্লিট করা বা এত সাবস্ক্রাইবার মাইলস্টোন পূরণ করা কিন্তু পসিবল। এটা কিন্তু যাদের ফেস ভ্যালু আছে তাদের ক্ষেত্রে পসিবল, এটা কিন্তু কখনো সাধারণ মানুষের ক্ষেত্রে পসিবল না। দেখবেন যে আপনি যখন একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছেন, আপনার ইউটিউব চ্যানেলটা যদি কোনো প্রকার ডিলিট হয়ে যায়, আপনি নেক্সট একটা চ্যানেল তৈরি করলেও কিন্তু আপনার ওই চ্যানেলটাকে র্যাঙ্ক করতে হলে অনেক সময় লাগবে, অনেক দিন পরিশ্রম করা লাগবে। এটার মূল জিনিস হচ্ছে যে আপনার ফেস ভ্যালু নিয়ে আপনাকে কিন্তু কেউ চিনে না, ওই জন্য। আর যদি আপনার যখন ফেস ভ্যালু হয়ে যায় বা আপনার যে ফেসের যে ভ্যালুটা আছে বা আপনাকে যখন কেউ সোশ্যাল মিডিয়াতে দেখলে চিনবে, এমন যদি আপনি পজিশনে চলে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা ইউটিউব চ্যানেল বা আপনার যদি ইউটিউব চ্যানেল ডিলিটও হয়ে যায়, তাহলে কিন্তু নেক্সট আপনি অন্য একটা ইউটিউব চ্যানেল তৈরি করলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে আপনি একদিনে অনেক সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবেন। এটা কিন্তু এখানে অবাক হওয়ার কিছুই নেই। কিন্তু আপনারা এটা ইউটিউবে অ্যালগোরিদমের সিস্টেমটা হচ্ছে এমন, দেখবেন যে যাদের ফেস ভ্যালু আছে বা যাদের অনেক ফ্যান ফলোয়ার আছে তাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল তৈরি করলে এরকম হয়। এটা কিন্তু ইউটিউব বলতে গেলে একটা রেকর্ড করে ফেলেছে রোনালদো কিন্তু একটা ইউটিউব চ্যানেল তৈরি করে সবাই কিন্তু এটা নিয়ে ভাবতেছে, এটা কিন্তু পুরো ইউটিউবে দেখবেন যে প্রত্যেকে এটা নিয়ে ভিডিও তৈরি করতেছে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা ইউটিউবে যারা ভিডিও তৈরি করতেছেন আপনারা অবশ্যই ভিডিও তৈরি করতে থাকেন। একটা সময় পর যখন আপনার ফেস ভ্যালু হবে তখন কিন্তু আপনার ভিডিওগুলো সবাই দেখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়ে।